উনি আমাদেরকেই ইনফরমেশন দিয়ে যে টাকা ওকে ধরো আবার এইভাবে বলেছে যে তুমি 1 লক্ষ লাখ টাকা দিছ AuthService আমি খালি গোয়ে টাকা তুমি টাকা দি আমি আমার নিজের থেকে তুমি 1 লক্ষ আর টাকা তুমি 1 আমি মিকে পেটে দিমো তুমি চলে যাও আমি আমার এই 1 টাকা দিছ না আমার টাকা দিছ হাতে টাকা দিছ নাকে 1 আমি এখানে বসে ওই শক্ত বসে আছে আমার কাছে সেকতে সব আমার কাছে আছে তিনবারে টাকা দিয়েছি প্রথমে দিয়েছি এক লাখ তারপর দিয়েছি 50000 তারপর দিয়েছি 1.5 লাখ এতে এবার আগে 1.9 টাকা দিয়েছি এই কাছে আবার দুই মাস আমি আবার আমি কাছে বাচ্চা বাচ্চা কে

বাংলাদেশ হারমেন ট্যুর অ্যান্ড ট্রাভেলস টাকা এজেন্সির কাছে যেটা দিছে আরো টাকা পাবে দিলে ফ্লাইট হবে টাকার টাকা টাকা দিলে ফ্লাইট হবে ভিসার মেয়াদ আছে সব কিছু আছে ভিসা যে ক্যান্সেল হচ্ছে তার জন্য যে আমার নিয়ে আসছে তা তো না আমার ভিসার মেয়াদ আছে সব কিছু আছে আমি রানিং এদের ফ্লাইট দেওয়ার জন্যই আসছি তারা আমাকে হুট করে মনে করেন যে আহ এসে বলতেছে আমরা বিদেশ যাব না ববিতা আপনি টাকা দিবেন কিসের জন্য আপনার এক পাঠানের জন্য কত টাকা দিচ্ছেন কাক টাকা কত রুল আর কি কেউ আছ সাথে এরাই সব পাঠাতে কি পাঠাতে কি বিদেশে পাঠাতে ও

আর বড় ভাইয়ের ছেলে ওরা দুই ভাই তাছাড়া সবাই পালা গেছে এক কথা পালা গেছে বাইজি নাম হচ্ছে বাইজি আর রাস্তার নাম বাইজি তার হচ্ছে হরিদ এরা দুজন এখন পালাত এরা পালায় আছে ছয় লক্ষ টাকা ছয় লক্ষ টাকা দিয়েছে আর আমার মানে বইয়ের কলার হার আর কানের দুধ এটা বন্ধক থেকে আমরা টাকা দিছি এই টোটালি মনে করেন যে সাড়ে ছয় লাখের মতো টাকা পাবো

কোথায় লিয়ে যাবে আপনার আপনি সৌদি আরবের কত টাকা নিছে সব কিছু হসে সব কিছু কম দিয়ে শুধু এজেন্সিকে বাকি টাকা দিয়ে দিলে আমার টিকিট দিয়ে কিন্তু ওই টাকাটাই দিচ্ছে না ওই টাকাটা ওর ভাইয়ের কাছে আছে ওর ভাই কলাতে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না এখন কি বলতেছে এখন বলতেছে যে ফ্লাইট নাকি দিবে অনেক কিছুই বলতিছে অনেক কথাই বলতিছে কিন্তু একটা কথা বিশ্বাসযোগ্য না আমার কাছে

কোন রাষ্ট্রে পাঠাবে সৌদি আরব সৌদি আরব এখন কি পাঠাচ্ছে না পাঠায়নি মানে বইটাই শখ হয়ে গেছে ভিসে ঠিক শখ গেছে এখন টাকাই দেখো পুষে নি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে মাত্র

কাতার কাউকে সর কাকু কাতার কাকু ক্যানাটা দিবি না ও আচ্ছা লিয়া দেয়নি টাকাও দিচ্ছে না